একাধিক সঙ্গীর সঙ্গে যৌন সম্পর্কে আসক্ত, শারীরিক দিক থেকে কি এটা আদৌ বিপজ্জনক? নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। চেম্বার উর্মি হোমিও হল, ফল্লাতলি বাজার, Halisahar, Chattogram. Mobile zero one eight one three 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 zero three seven three. সম্পর্কের ক্ষেত্রে যৌনতার অনেক ভূমিকা রয়েছে। প্রেমের সম্পর্কে মনের চাহিদার সঙ্গে জড়িয়ে থাকে শারীরিক চাহিদাও, সেক্সুয়াল নিডস। সহজভাবে বলতে গেলে ভালোবাসায় শরীর এবং মন দুই মেলা জরুরি। আবার অনেকেই একসঙ্গীতে তুষ্ট থাকতে পারেন না, তারা একাধিক ব্যক্তির সঙ্গে যৌন সম্পর্ক উপভোগ করতে চান। তাই অনেক সময় তারা জড়িয়ে পড়েন পরকীয়ায়। কেউ কেউ আবার সম্পর্কে প্রতিশ্রুতিবদ্ধ না হয়েও শুধুমাত্র শরীরে খেলাতেই মেতে উঠতে চান। ফলে তারা বেছে নেন একাধিক সঙ্গী, মাল্টিপল সেক্স পার্টনার্স। কিন্তু মনে প্রশ্ন জাগে যে একাধিক সঙ্গীর সঙ্গে যৌন সম্পর্কে সেক্সুয়াল রিলেশনশিপ লিপ্ত হওয়ার বিষয়টা কি আদৌ স্বাস্থ্যকর? তবে এই প্রশ্ন মনে থাকলেও খোলামেলা আলোচনা করতে পারেন না অনেকেই। তাই আজ আমরা আলোচনা করে নেব এই বিষয়ের উপরেই। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না, এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। একাধিক যৌন সম্পর্ক, মাল্টিপল সেক্সুয়াল পার্টনার্স বলতে বোঝায় একজন ব্যক্তির একই সময়ে বা সময়ের সাথে সাথে একাধিক যৌন সঙ্গীর সাথে জড়িয়ে থাকা, যা স্বাস্থ্য, মানসিকতা ও সম্পর্কের ক্ষেত্রে বিভিন্ন প্রভাব ফেলে। কিছু সমীক্ষায় ভালো ঘুমের মতো সুবিধা দেখা গেলেও এতে যৌনবাহিত রোগ, মানসিক চাপ এবং সম্পর্ক ভেঙে যাওয়ার ঝুঁকি বাড়ে। আবার বহুগামিতা বা খোলামেলা সম্পর্কে সৎ যোগাযোগ ও সম্মতির মাধ্যমে এটি একটি স্বাভাবিক জীবনধারাও হতে পারে। তবে এর জন্য ঝুঁকি যেমন মোকাব এসটিআই মোকাবেলা এবং স্বচ্ছ যোগাযোগের প্রয়োজন। একাধিক যৌন সম্পর্কের উপকারিতাও অপকারিতা দুই আছে। আসুন জেনে নেওয়া যাক। সুবিধাসমূহ। সম্ভাব্য ভালো ঘুম। কিছু গবেষণায় দেখা গেছে যৌন মিলন ভালো ঘুমের জন্য সহায়ক হতে পারে এবং একাধিক সঙ্গীর সাথে যৌন তৃপ্তি ঘুমের উন্নতি ঘটাতে পারে। মানসিক সন্তুষ্টি। কিছু মানুষের জন্য একাধিক সম্পর্ক থাকা স্বাভাবিক এবং এতে তারা মানসিক সন্তুষ্টি পেতে পারেন, যদি তা খোলামেলা ও সম্মতির ভিত্তিতে হয়। বহুগামিতা। ঝুঁকিসমূহ। যৌনবাহিত রোগ এসটিআইএস। একাধিক সঙ্গীর কারণে যৌনবাহিত রোগ যেমন এইচআইভি, হেপাটাইটিস, সিফিলিস, গনোরিয়া সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। মানসিক চাপ ও জটিলতা। এতে মানসিক চাপ, ঈর্ষা এবং সম্পর্কের জটিলতা তৈরি হতে পারে, বিশেষত যদি সৎ যোগাযোগ না থাকে। আসক্তি, হাইপার সেক্সুয়ালিটি। অতিরিক্ত যৌন সম্পর্ক আসক্তি বা হাইপার সেক্সুয়ালিটির লক্ষণ হতে পারে, যা নিয়ন্ত্রণ করা কঠিন এবং জীবনযাত্রায় নেতিবাচক প্রভাব ফেলতে পারে, যেমন পর্নোগ্রাফি বা হস্তমৈথুনের প্রতি আসক্তি। গুরুত্বপূর্ণ বিষয় সম্মতি ও যোগাযোগ। একাধিক সঙ্গীর সাথে সম্পর্ক হলে প্রত্যেক সঙ্গীর সাথে যোগাযোগ সৎ ও স্পষ্ট যোগাযোগ থাকা অপরিহার্য।
সুরক্ষা। যৌনবাহিত রোগ থেকে বাঁচতে কন্ডম সহ অন্যান্য সুরক্ষা পদ্ধতি ব্যবহার করা অত্যন্ত জরুরি। ব্যক্তিগত পছন্দ। এটি একটি ব্যক্তিগত পছন্দ যা স্বাস্থ্য ও মানসিকতার উপর নির্ভর করে এবং এর ভালো মন্দ বিভিন্ন দিক রয়েছে। যদি এই ধরনের সম্পর্ক আপনার জীবনের সমস্যা তৈরি করে, তবে একজন মনোরোগ বিশেষজ্ঞ বা সেক্সুলজিস্টের পরামর্শ নেওয়া উচিত। এক্ষেত্রে উর্মি হোমিও হল আপনাকে সঠিক পরামর্শ দিতে সদা প্রস্তুত। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।